এই জন্য দুনিয়ার সকল স্কুল কলেজ মাদ্রাসার যারা আজকে বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছে, ওরা না হচ্ছে শিক্ষাগুরু। কি গুরু? শিক্ষাগুরু। আর আল্লাহর ওলিরা হচ্ছে দীক্ষাগুরু। শিক্ষাগুরুর কাজ শিখানো, আর দীক্ষাগুরুর কাজ দেখানো। দীক্ষাগুরুর কাজ কি? দেখানো। দেখে নাও জান্নাত জাহান্নাম, আরশ কুরসি লৌহ কলম, সকল কিছু তুমি দেখে নাও, বুঝে নাও। কথা বুঝতেছেন? যেই সাকরাতের কথা আমরা বলি, মাউতের কথা বলি, কিয়ামতের কথা বলি, এটা আপনি শুনেছেন, কিন্তু দেখার ব্যবস্থা আছে তো? দেখার ব্যবস্থা আছে। কারণ ফির ধরলে হবে না, ফিরের কাছে গেলে রুহু যে আজরাইল কি করবে, দেহ থেকে বাহির করবে। ঠিক আছে, পঞ্চ আত্মা পঞ্চ রুহু হিসেব করে দেখতে পাই, এক থেকে হয় দুইয়ের জন্ম, পরমাত্মার মরণ নাই। কি আত্মার মরণ নাই?
পরমাত্মা
এই দেহ আত্মা মরে যায়। এই দেহ আত্মা কি হয়ে যায়?
মরে যায়,
মরে যায়। পরমাত্মার মরণ না। পরমাত্মা হচ্ছে রূহ, যেটা আমার আল্লাহ আরশ আজিম থেকে আমাকে এই দেহ মুবারকের মধ্যে ফু করে দিয়েছেন। ঠিক আছে, আল্লাহর হুকুমে এই দেহের ভিতরে যখন আমি আমার মায়ের গর্ভে যখন আসছি, তখন আমার এই দেহের ভিতরে কি করেছেন? রুহুটা আল্লাহ তাআলা ফুৎকার দিয়েছেন। আমি ছিলাম আলমে আরোহাতে। কোথায় ছিলাম?
আলমে আরো আছে,
আলমে আরোহাতে। ওই জগতের খবর আমরা জানি না। জানার ব্যবস্থা আছে তো? আছে কি না?
আছে।
না জানলে আপনি কি শ্রেষ্ঠ হলেন? আমি আপনি দাবিতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ, এটা তো শ্রেষ্ঠত্ব হতে পারে না। কারণ ইসলাম একটা কমপ্লিট ব্যবস্থাপনা, পরিপূর্ণ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলতেছে আমার মনোনীত একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। আর ইসলামের সম্পূর্ণতা পরিপূর্ণতার জন্য আল্লাহ তাআলা শরীয়ত, তরিকত, হাকিকত এবং মারফত দিয়েছেন। বলে আলহামদুলিল্লাহ। আপনি একটা জানবেন আরেকটা জানবেন না, তো তারপর অপূর্ণতা রইল, এটা কখনো পূর্ণতা হতে পারে না। তো জানার ব্যবস্থা আপনার দুনিয়াতে আছে তো, আপনি জানবেন না কেন? উরুজ, নজুল, সায়ের, সুলুক, ফানা, বাঁকা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এই যে বিষয়গুলো, এটি ধর্মের বিষয়। আমরা এখন শুধু পড়ার মধ্যে আসি আর শোনার মধ্যে আসি, ঠিক কিনা? পড়ার মধ্যে আর শোনার মধ্যে। আমার এই দেহ কিভাবে হলো? আমি কখনো হারি না, মানুষ কখনো হারতে পারে না, এটা খেয়াল রাখবেন। মানুষ কখনো হারতে পারে না। দেখেন, বাবা মার মিলনের ফলে যেই ক্রোমোজোম বাবার ভিতর থেকে মায়ের উদরে যায়, এখানে অসংখ্য ক্রোমোজোম থাকে। এটি বিজ্ঞানের বিষয়, আমি সংক্ষেপে বলতেছি আপনাদেরকে। এই ক্রোমোজোম কি করে? তখন দৌড়ায়। যেই ক্রোমোজোম ফার্স্ট হয়, মানে প্রথম ঢুকতে পারে, ওই ঢোকার সাথে সাথে মায়ের যেই ঝরায়ুর মুখ, ইউটেরাস বলা হয়, ওটা ক্লোজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তোর যে জন্ম হয়েছে, যখন এই ক্রোমোজোম দৌড় দিছে, একটা ঢোকার লগে লগে কি হয়ে গেছে? ক্লোজ হয়ে গেছে। তার মানে আমি হারি নাই, আমি দৌড়ে ফার্স্ট হইছি। আমি দৌড়ে কি হইছি? ফার্স্ট হইছি। আমি শুরুতেই কিন্তু আমি হারি নাই। আমার যেই ক্রোমোজোমটা, ওটা কিন্তু একটা নূর, বলি সুবহানাল্লাহ। ওটা কি? নূর। যারা শিক্ষিত মানুষ বুঝবেন, এই ক্রোমোজোমের এক মাথায় ইলেকট্রন আর এক মাথায় প্রোটন, দুটোটাই হচ্ছে কারেন্ট। কারেন্ট মানে আলো, আলো মানে কি? নূর। ইংরেজি আরবিতে বলে নূর, কথা বুঝছেন নি? বাংলায় বলে আলো। তো আপনি তো আলো দিয়ে তৈয়ার, আপনি তখনও হারেন নাই, পৃথিবীর জমিনে এসে কেন হারবেন? আমার কথা বুঝতেছেন? তো আমার ভিতরে এই রুহ কোত্থেকে আসলো, কে দিল, কিভাবে আসলো, আমি কোথায় ছিলাম, আমার এই রূপ কেন হলো, আমি তো অন্য রূপে আসতে পারতাম। কথা বুঝতেছেন? এই বিষয়ে জানার জন্য আল্লাহ তাআলা জমিনে ব্যবস্থা। এই জন্য কোন শায়ের বলতেছে, ওরে ছিলাম কোথায়, এলাম কোথায়, আবার যেন কোথায় যাই, মুর্শিদ আমি দেশের খবর জানতে চাই, মুর্শিদ মুর্শিদ আমি দেশের খবর জানতে চাই। এটা তো আমার দেশ নয়, আমি পরদেশি। আমি কি পরদেশি? আমার দেশ তো আলমে আরোহা, পরকাল। আলমে আরোহা থেকে আমার এই মানব গাড়ি রওনা দিয়েছে। এই দুনিয়া নামক নাসুত, এই নাসের জগতে, মানুষের জগতে সামান্য কিছু সময় আল্লাহ তাআলা দিয়েছে, তোমার হাজতগুলো সারো। ঢাকা থেকে যখন কোনো বাস রওনা দেয় কক্সবাজার উদ্দেশ্যে, কুমিল্লা তথা মধ্যখানে একটা ব্রেক দেওয়া হয়, ঠিক কিনা? কিছুক্ষণ সময়ের জন্য সময় দেওয়া হয়, তোমরা নাস্তা পানি খেয়ে নাও, হাজত থাকলে প্রস্রাব পায়খানা থাকলে সেরে নাও। কেন? মানে আমি আমার লক্ষ্যে পৌঁছতে হবে। আল্লাহ তাআলা বলতেছে তোমাকে ছেড়ে দিলাম, যেখান থেকে সারছি সেখানে আবার আসবা, ঘুরি ফিরি অদত ইল্লাল্লাহ মদত। কথা বুঝতেছেন? তাহলে আমরা কোথায় ছিলাম? আলমে আরোহাতে। নাসের জগতে আসলাম, আবার চলে যাব বরজকে, আবার আলমে আরোহাতে। ওরে যখন ছিলাম নিরাকার ছিল না তার আকার সাকার, ওরে কে খাওয়াইছে কি মায়াহার, কি খেয়ে জীবন বাঁচাই, মুর্শিদ আমি দেশের খবর জানতে চাই, মুর্শিদ মুর্শিদ আমি দেশের খবর জানতে চাই।
ওরে হস্তপদ নাই যে আমার, চলাফেরা হয় কি প্রকার, ছিলাম আমি কার অধিকার, সঙ্গী কে ছিল আমার, ছিলাম আমি কার অধিকার, সঙ্গী কে ছিল আমার। ওরে না ছিল মোর দুটি আখি, কেমন সে রাস্তা দেখি, মাতৃগর্ভে যাইয়া থাকি, কি সন্ধানে নিলামে ঠাই। ওরে মাতৃগর্ভে যাইয়া থাকি, কি সন্ধানে নিলামে ঠাই, মুর্শিদ আমি দেশের খবর জানতে চাই। ঠিক কিনা? জানতে চান আপনারা? হ্যাঁ, জানতে হবে তো, আপনি জ্ঞানী হতে হবে, কারণ মানুষ শ্রেষ্ঠ। আর এই শ্রেষ্ঠ মানুষগুলো আজকে আমরা একেবারে হীন পর্যায়ে, এত নিচু পর্যায়ে চলে গেছি। চতুষ্পদ প্রাণী তার চেয়ে আরো নিকৃষ্ট বলে নাউজুবিল্লাহ। উলাইকা কাল আনআমি বাল হুম আদওয়াল, মানুষগুলো চতুষ্পদ প্রাণী তার চেয়ে আরো নিকৃষ্ট। কেন? আমার আপনার কর্মের বদলতে। আপনার সম্পর্কে আপনি জানতে হবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। নিজকে চিনো, মওলাকে চিনতে পারবা। তুমি তোমাকে চিনলে কাকে চিনবা? স্রষ্টাকে চিনবা। পঞ্চ আত্মা পঞ্চরুহু হিসেব করে দেখতে পাই, এক থেকে হয় দুইয়ের জন্ম, পরমাত্মার মরণ নাই। পরমাত্মার কর্ম লইয়া জীবাত্মা যায় বিলীন হইয়া। জন্ম মৃত্যু নাম ধরিয়া চলিছে সংসার, কে বলে মানুষ মরে বুঝলাম না ব্যাপার। মানুষ যদি মরেই যাবে তবে বিচার হবে কার? কথা বুঝতেছেন? আল্লাহ বিচার করবে না? তা আপনি মরে গেলে বিচার কার করবে? প্যারা হাজিরিন, এই জন্ম রহস্য আপনাকে আমাকে বুঝতে হবে। আল ইনসানু সিররু ও আনা সিররুহু, মানব আমার গুপ্তবেদ, আমি মানবের গুপ্তবেদ। এটা জানার জন্য, বোঝার জন্য যে জ্ঞান, এটা স্কুল কলেজ মাদ্রাসায় পাওয়া যায় না। কারণ স্কুল কলেজ মাদ্রাসায় যে শরীয়তের জ্ঞান, এটা দিয়ে শুধু পড়া যায়, শোনা যায়। কথা বুঝতেছেন? পড়ার শোনার ব্যবস্থা, দেখার ব্যবস্থা ওই পড়ার মধ্যে নাই। দেখবেন অনেকে শুধু দলিল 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 দেয়, কোরআন হাদিসে দলিল দেয় না? দেয়, অনেক কিতাবের দলিল দেয়। আরে ভাই, যত দলিলই আপনি দেন, সকল দলিলের মধ্যে পক্ষপাতিত্ব আছে। কি আছে? আমাকে যদি কোরআন তাফসীর লিখতে দেওয়া হয়, আমি আমার আকীদা, আমার চিন্তা, আমার জ্ঞান, আমার প্রেম অনুযায়ী আমি লিখব, ঠিক কিনা? একটা কোরআনের শব্দের 3 থেকে 21টা পর্যন্ত শব্দ অর্থ হয়। কয় থেকে? 3 থেকে ন্যূনতম 3টা, উপরে 21টা পর্যন্ত কি হয়? অর্থ হয় একই শব্দের। তো আমি তো আমার জ্ঞান দ্বারা লিখব, আমি আমার জ্ঞান দ্বারা লিখব, আমার আকীদা দ্বারা লিখব। আমি বদ আকীদার হলে আমি বদ আকীদাই লিখব। কথা বলেন না কেন? এই জন্য কোরআন পড়ে কেউ গোমরাহি হয়, আবার কোরআন পড়ে কেউ হেদায়েত হয়। দেখবেন কোরআন পড়ে পড়ে রসুলের শানে বেয়াদবি করে, করে কি না? তো যিনি লিখছে উনি তো রসুলের শানে বেয়াদবিমূলক কথা লিখছে, নাউজুবিল্লাহ। এই জন্য লিখার মধ্যে পক্ষপাতিত্ব আছে, পড়ার মধ্যে পক্ষপাতিত্ব আছে, এই বলার মধ্যে পক্ষপাতিত্ব আছে, কিন্তু দেখার বেলায় কোনো পক্ষপাতিত্ব নাই। এই জন্য দুনিয়ার সকল স্কুল কলেজ মাদ্রাসার যারা আজকে বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছে, ওরা না হচ্ছে শিক্ষাগুরু। কি গুরু? শিক্ষাগুরু। আর আল্লাহর ওলিরা হচ্ছে দীক্ষাগুরু। শিক্ষাগুরুর কাজ শিখানো, আর দীক্ষাগুরুর কাজ দেখানো। দীক্ষাগুরুর কাজ কি? দেখানো। দেখে নাও জান্নাত জাহান্নাম, আরশ কুরসি লৌহ কলম, সকল কিছু তুমি দেখে নাও, বুঝে নাও। কথা বুঝতেছেন? যেই সাকরাতের কথা আমরা বলি, মাউতের কথা বলি, কিয়ামতের কথা বলি, এটা আপনি শুনেছেন, কিন্তু দেখার ব্যবস্থা আছে তো? দেখার ব্যবস্থা আছে। কারণ ফির ধরলে হবে না, ফিরের কাছে গেলে রুহু যে আজরাইল কি করবে, দেহ থেকে বাহির করবে। আল্লাহকে রাস্তা দুইটা রাখছি, কয়টা? লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও, জীবন বিধান আমি প্রথম রেখেছি শরিয়ত, দ্বিতীয় হচ্ছে মিনহাজা, বিশেষ পথ, যার নাম হচ্ছে তারিকত। বলি সুবহানাল্লাহ। তা আপনি একটা চিনলে তো হবে না, দুটোটা চিনতে হবে, দুটোটা জানতে হবে। শরীয়ত এবং তরিকতের মধ্যে পার্থক্য বুঝতে হবে। শরীয়ত হচ্ছে ইলমুল ইয়াকিন, পড়ার বিশ্বাস, আর তরিকত হচ্ছে আইনুল ইয়াকিন, দেখার বিশ্বাস। নিকলিতে আগুন লাগছে শুনলাম, এটা কিছু বিশ্বাস কিছু অবিশ্বাস, ঠিক কি না? যিনি এসে বলছে, আমরা অনেকে বলতেছি দূর ওর কথা মিথ্যা, আবার অনেকে বলছে সত্য হতে পারে। আচ্ছা, আমরা সবাই গেলাম নিকলিতে, গিয়ে দেখলাম বাস্তবে আগুন লাগছে, বিশ্বাস বাড়ছে না কমছে? জোরে বলেন। তাইলে শোনার চেয়ে দেখা বড়, শোনার চেয়ে দেখা বড়। আল্লাহর ওলিদের কাজ হচ্ছে দেখানো। সুবহানাল্লাহ। আচ্ছা, আমি আপনাদেরকে একটা সুন্দর মেসাল দিতে তাহলে বুঝে যাবেন। আমি বুঝার জন্য বলতেছি, যদি এখানে একটা প্রজেক্টর দেওয়া হয়, মনিটর দেওয়া হয়, যেখানে খেলা চলতেছে, কি চলতেছে? ক্রিকেট খেলা চলতেছে। ধরেন সাকিব আল হাসান ছক্কা মারলো, এখানে অনেক শ্রেণীর মানুষ আছে না, কেউ ড্রাইভার, কেউ আবার দিনমজুর করে, কেউ মাস্টার, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার আছে না? আচ্ছা বলেন তো, এই যে এখানে লাগানো হলো, ছক্কা মারা হলো, বা যে খেলা চলতেছে, একজন ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার যেমন দেখবে, একজন ঠেলা গাড়িওয়ালা, একজন দিন মজুরওয়ালা, উনি কি তেমন দেখবে না? দেখার মধ্যে পার্থক্য আছে? আহা, সুবহানাল্লাহ। দেখার বেলায় কোনো পার্থক্য নাই। এই জন্য পড়ার মধ্যে পার্থক্য আছে। কিসের মধ্যে? পড়ার মধ্যে পার্থক্য আছে, দেখার মধ্যে পার্থক্য নাই। এই জন্য আল্লাহর ওলিদের কাজ হচ্ছে জাহিরি শিক্ষা নয়, আল্লাহর ওলিদের শিক্ষা হচ্ছে বাতিনি শিক্ষা। বলে সুবহানাল্লাহ। কিভাবে হৃদয়ের ওই চোখটাকে খুলে দেওয়া যায়, ওপেন করে দেওয়া যায়, অন্ধ চোখটাকে কিভাবে আলো দান করা যায়, এটাই হচ্ছে আল্লাহর ওলিদের কাজ। বলে সুবহানাল্লাহ। আল্লাহর ওলির কেন সহব্বত যাবেন, কেন ওনার কাছে আপনি বায়াত গ্রহণ করবেন? কারণ আপনার ওই হৃদয়ের চোখটা খুলে যাবে। বলে সুবহানাল্লাহ। যেই চক্ষু দিয়ে আপনি চোখ বন্ধ করলে, কারণ আমি আপনি যখনই ঘুমাই তখন এই চোখ বন্ধ হয়ে যায়, ঠিক কিনা? বন্ধ হয়ে গেলে আমরা আর দেখি? জোরে কথা বলবেন, দেখি? দেখি না। তো স্বপ্ন দেখেন কোন চোখ দ্বারা? কেউ আপনি এই কি বলে এই গ্রামের নাম কামালপুর, শুয়ে শুয়ে স্বপ্ন দেখলেন আপনি চিটাগং গেছেন, ঢাকা গেছেন, নিকলি গেছেন, ওই কিশোরগঞ্জে গেছেন, যাননি? কথা বল নাকা, স্বপ্ন দেখেনি এরকম? তো আপনি তো এখানে শুয়ে আছেন, কে গেছে ওখানে, কে কারে দেখছে? কথা বুঝেননি? কে কাকে দেখলো? ওরে ভাবের কথা বলবো কোথায়, ভাবের মানুষ কোন সে জনা। ভাবের কথা বুঝতে হলে অন্তরে ভাব লাগবে। কি লাগবে? ভাব লাগবে। যার যত ভাব তার তত লাভ। ওরে আদেশ করিলা ফেরেশতারে করিতে সেজদা আদমেরে, ওরে না করিয়া সেজদা আজাজিল হইল শয়তান তরে। ভাবের কথা বলবো কোথায়, ভাবের মানুষ কোন সে জনা। ইমানদারদেরকে করিলায় আদেশ করিতে সেজদা তোমার তরে। ওরে করিব সেজদা সত্য কথা কোন শুরুতে তোমায়, ভাবের কথা বলবো কোথায়, ভাবের মানুষ কোন সে জনা। আর কতকাল এইভাবে ঘুমিয়ে থাকবেন? জাগ্রত হন, হৃদয়টাকে একটু জাগ্রত করুন। আমি আর আপনি যে বাহাদুরি করতেছি, একটু তাকান, আপনার বাবা নাই, দাদা নাই, বড় আব্বা নাই, চলে গেছে। রুহু তন সে জব নিকলি মুর্দা কি হালাত ক্যা হুই, মউত জিস দিন আ গই দুনিয়া কি দৌলত ক্যা হুই। আহা, দেহ থেকে যখন রুহু চলে যাবে, ওই সামনে জমিন মালিক, লাভ হবে না। অট্টালিকার মালিক, গাড়ি বাড়ির মালিক, কি লাভ হবে? নিথর দেহ পড়ে থাকবে, ধন সম্পদ কখনো কোনো কাজে আসবে না। পড়ো সূরা ইয়াসিন, হাসরে উঠিবে মানুষ শেষ বিচারের দিন। পড়ো সূরা হাক্কাতে, ডান হাতে বাম হাতে আমল নামা দিবে রে সেই দিন। ওরে আমল নামার কর্ম খাতা লেখা আছে, ওরে আমল নামার কর্ম খাতায় লেখা আছে জীবনে পাতায়, খাতার পাতা হবে না বিলীন। পড়ো সূরা ইয়াসিন, হাসরে উঠিবে মানুষ শেষ বিচারের দিন। পড়তে হবে। জবাবদিহি আছে কি না? জবাবদিহি আছে কি না? আহা, কি জবাব দিবেন? কি জবাব দিবেন? আপনি তো দুনিয়ার জমিনে নিষ্পাপ হয়ে এসেছেন, তো নিষ্পাপ হয়ে আইসা কেন আজকে আমার আপনার এই দুরবস্থা? আল্লাহ তাআলা বলতেছে, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। আমি যেরকম পবিত্র কলব দিয়ে জমিনে পাঠাইছি, আবার এরকম পবিত্র কলব নিয়ে আমার কাছে আউন লাগবে। নচেত সার নাই, জাররা জাররা হিসাব দিতে হবে যদি কলবে সলিম আমি না পাই। দুনিয়ার জমিনে আইসা লোভ লালসায় পড়ে, মোহমায়ায় পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, সন্তানের মায়া, সম্পদের মায়া, স্ত্রীর মায়া, বাবা মার মায়া, এত মায়ার মধ্যে আর কি কলব ঠিক থাকেনি? আহা, হারিয়ে ফেলেছি।
কালানির দুনিয়ার দন, ওরে আমি কি পাবো রে কালা তোর দর্শন। ওরে এক হইতে দুই হইল কিসের কারণ, কালানির দুনিয়ার দন, আমি কি পাবো রে কালা তোর দর্শন। কেমন হইল? আল্লাহ তো এক ছিল, আজকে এত সৃষ্টির রহস্য কি? আল্লাহ কয় কুন্তু কানজাম মাফিয়া, আমি ছিলাম গুপ্ত ধনভাণ্ডার, আমার ইচ্ছে হলো প্রকাশিত হতে। প্রকাশিত হতেই আউয়ালুমা খালাকাল্লাহু নুরি, আমি আমার নূর থেকে সর্বপ্রথম আমি আমার হাবিবের নূর সৃষ্টি করি বলে সুবহানাল্লাহ। আমার হাবিবের নূর দিয়েই আমি সমস্ত কিছু, আনা নূরে মিন নুরিল্লাহ কুল্লু শাইইন মিন নুরি, আমার রাসূলের নূর থেকেই আমি সকল কিছু সৃষ্টি করি বলে সুবহানাল্লাহ। তো আল্লাহ যেই প্রেমের বাগান সাজাইলেন, প্রেমের খেলা খেললেন, যেহেতু আল্লাহ নিরাকার, আল্লাহর সাথে প্রেম করতে হইলে, আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে, বন্ধুত্ব করতে হলে একটা শক্তি লাগে, ওই শক্তির নাম হচ্ছে প্রেম শক্তি বলে সুবহানাল্লাহ। নিরাকারের সাথে যদি কি করতে হয়, বন্ধুত্ব করতে হয়, তাহলে শক্তি লাগবে না? ওই শক্তিটা কি? জোরে বলেন, প্রেম। ওরে ভাববি নে কি ভাবের মানুষ ধরিতে কি পারা যায়, অচিন এক ভাবের পাখি হৃদাকাশে উড়ছে সদাই। ভাববি নে কি ভাবের মানুষ, ওরে ভাবের নদী গভীর গোবারি, ওরে সকলের ঘটে না পারি, প্রেমিকের ওই ভাঙ্গা তরি, প্রেমিকের ওই ভাঙ্গা তরি বিন বাতাসে উজান বায়। ভাববি নে কি ভাবের মানুষ, ভাব ছাড়া ভাবের মানুষ পাওয়া যায় না, ঠিক কিনা? ও কথা কন না কা, পাওয়া যায়নি। ভাব লাগবো, প্রেম লাগবো, কি লাগবো? ভাব লাগবো। তো আমার অন্তরে ভাব নাই, প্রেম নাই, আমি বুঝি না, জানি না। আল্লাহ কয় জমিনে এই ব্যবস্থা আমি রাখছি, জানার জন্য বোঝার জন্য ব্যবস্থা রাখছি, তো ব্যবস্থা রাখছি। যাদের কাজ হচ্ছে তোমার ভিতরে কি আছে এগুলো চিনিয়ে দেওয়া। এই জন্য দরবারে আযমের 42টা সবক, 42টা মাকাম বলি সুবহানাল্লাহ, সবগুলো আমার আপনার দেহের ভিতরে। ওরে আত্মতত্ত্ব না জানিলে মনের আধার যাবে কিসে? ওরে দয়াল মুর্শিদ জ্ঞানের ভান্ডার, দয়াল মুর্শিদ প্রেমের ভান্ডার, পরম তত্ত্ব তাহার কাছে।
মন হলো না তোর আপন চিনা, ওরে চিনলি না তুই সাইরা বানা, দেখলি না সে আছে কোন দেশে। মন তোর আপন ঘরে সাই নিরঞ্জন, আরো আছে পাক পাঞ্জাতন, জেনে লগা মুর্শিদের কাছে। সুবহানাল্লাহ। যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে মানব দণ্ডে। আল্লাহ খুঁজবেন, রসুল খুঁজবেন, আহলে বায়াত খুঁজবেন, পাক পাঞ্জাতন খুঁজবেন, সব তো আপনার ভিতরে। চিনো চিনো আমার মন, আগে চিনো পাঞ্জাতন, যথায় রুহু পঞ্চজন গো বিরাজ করে। চিনো চিনো আমার মন, ওরে রুহু যে কুদসি আর রুহু যে ইনসানি, দেখো বিচার করে রুহু যে হায়ওয়ানি, রুহু নাবাতি জামাদি, তারে চিনবি মন যদি, ভজ নিরবধি একজন কামেলিন পীরে। চিনো চিনো আমার মন, আগে চিনো পাঞ্জাতন, যথায় রুহু পঞ্চজন গো বিরাজ করে। ঠিক কিনা? হ্যাঁ, নিজকে চিনেন, নিজের ভিতরে ডুব দেন। যদি নিজের ভিতরে ডুব দিতে পারেন নিজেরে চিনবেন। ওটাকে বলা হয় মোরাকাবা। কি বলা হয়? মোরাকাবা। তো কিসের উপর মোরাকাবা করবেন? এই কিসের উপর মোরাকাবা করবেন? কোন জায়গায় মোরাকাবা করবেন? কি সিস্টেমে করবেন? কোন নূর নিয়ে করবেন মোরাকাবা? মনে আমি একটা বিষয় নিয়ে চক্ষু বন্ধ করে আল্লাহর নূরের প্রত্যাশী হয়ে যখন আমি একটা ধ্যানে বসবো, ওটাকে মোরাকাবা বলে। কি বলে? মোরাকাবা। মোরাকাবার ঘোড়ায় চড়ে মোশাহেদার সড়কে 70,000 পর্দার নিচে মাওলায় প্রেমের খেলা খেলতেছে। কিসের খেলা? প্রেমের খেলা। তো 70,000 পর্দা কেমনে উড়াইবেন? না সরালে তো মাওলানা দেখতেন না। এই পর্দা না সরালে কারা দেখবেন না? মাওলাকে দেখা যাবে। আমি হয় নাই যদি তোমার মনের মতন, আমায় দিও না কুলে বাসায়া তোমার লাগিয়া, দয়াল কান্দে আমার হিয়া গো তোমার লাগিয়া। দয়াল থাকো যদি ভক্তের গারে, আবার ডাকো কেন পর্দার আড়ালে? এ ওরে পর্দা তুলয় দিন কান্দে, পর্দা তুলয় দিন কান্দে, আমি দেখব নয়নে ভরিয়া তোমার লাগিয়া। সুবহানাল্লাহ। আল্লাহকে লাগবে, কাকে লাগবে? আল্লাহকে আমারে পাইতে হইলে আমার রসুল লাগবে, রসুলকে আমারে পাইতে হইলে আমার নায়েব রসুল লাগবে।
ঠিক।
বোঝেননি? বোঝেননি? ফির ধরার গুরুত্ব কি? অনেকে বলে ফির কেন ধরবো? আরে হাম্মক, তুই তো নিজেরা চিনস না, তুই নিজেরা চিনতে হইলে তো ফির লাগবো। সুবহানাল্লাহ কন। তোর ভিতরে কোন জায়গায় কি আছে তুই জানোস না। কথা বোঝেন নাই? আমার জায়গা নকশা এনে দেওয়া হইলো, মৌজার নকশা, যে তোমার এই মৌজার ভিতর তোমার জায়গা আছে, কোন জায়গাটা তোমার বার করো, আমি জানি না, আমি জানি না।
জানি না।
জানে কে? মুহুরি, মুহুরি। আমিন, আমিন। আপনাদের দেশে কি কয়?
আমি।
হ্যাঁ, তো আমার ভিতরে তো সব আছে। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের সুরাসুর। আমার ভিতরে সব আছে, আমি তো চিনি না। তো চিনে কে? ওই আল্লাহর বন্ধুরা চিনে। সুবহানাল্লাহ।